আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কাঁচা কলার কোপ্তাকারি। চলুন দেখাই কীভাবে কাঁচা কলার কোপ্তাকারি বানাতে হয়। আমি এখানে দুটো কলা নিয়েছি, এভাবে কেটে রেখেছি। কেটে আমি এগুলোকে এখন প্রেশার কুকারে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি কলার খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি খোসাগুলো ফেলবো না, আমি আপনাদেরকে আরেকটা রেসিপি বানিয়ে দেখাবো। এভাবে ছাড়িয়ে নেব। এভাবে সবগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি চটকে নেব ভালো করে। কলাগুলো এইভাবে আমি মেখে নিয়েছি ভালো করে। দেখুন, এখন সব উপকরণ দিয়ে দেব। আমি এখানে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, শুকনা লঙ্কা গুঁড়ো, একটা টমেটো কুচি, বেসন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা বাটা। এখানে নিয়েছি একটা তেজপাতা, গোটা জিরে, কালি জিরে, গরম মশলা, এলাচ আর গরম মশলা। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো বেসন। এখন আমি মেখে নেব ভালো করে। আমি এগুলোকে গোল করে বানিয়ে নেব। আমি হাতে একটু তেল নিয়েছি যাতে না লাগে। এভাবে গোল করে এভাবে বানাতে হবে। দেখুন, বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবগুলোকে এভাবে তেলে ভেজে নেব। আমার বানানো হয়ে গেছে। আমি সবগুলো এখন তেলে ভেজে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ছেড়ে দেবো কড়াইতে, ভাজতে হবে।
একে একে সবগুলো ছেড়ে দিচ্ছি। এভাবে লাল করে ভাজতে হবে। আমি তুলে নিচ্ছি। দেখুন, তেলে এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে রাখা গোটা জিরে, কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। দিয়ে দিয়েছি হলুদ। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো। রান্নাটা খেয়ে যদি ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। বাড়িতে একবার ট্রাই করে দেখবে, রান্নাটা খুব স্বাদ, খুব একেবারেই নিরামিষ রান্না করেছি।